প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রায় সময় শুনতে পাই পার্বত্য চট্টগ্রাম দখল হয়ে গিয়েছেন, পার্বত্য চট্টগ্রাম বিদেশিদের কাছে বিক্রি করে দেওয়া হয়ে গিয়েছে। আবার অনেক সময় শুনতে পাই যে সরকারের আওতাধীন বাইরে চলে গিয়েছে পার্বত্য চট্টগ্রাম। শুধু তাই নয়, আরও শুনতে পাই যে আর্মি সেনাবাহিনী, আমাদের যে সেনাবাহিনী রয়েছেন তাদেরও আওতাধীন বাইরে চলে গিয়েছে পার্বত্য চট্টগ্রাম। কিন্তু এবার এমন নিউজ শুনবেন বা এমন নিউজ আমি বলতে যাচ্ছি যেটা শোনার পর আপনার চোখ কপালে উঠে যাবে। এর আগে যে সরকার ছিল অনেক খবরে আমরা কম বেশি শুনতে মানে কম পেতাম খবরগুলা, কিন্তু এবার অন্তর্বর্তীকালীন সরকার আসার পর আমাদের কাছে বা মানুষের সম্মুখে যে নিউজগুলো আসতেছে যেগুলা শুনলে শিউরে দিয়ে উঠবেন। তো এবার 20,000-এরও বেশি KNF এর পোশাক, তৈরি পোশাক 20,000-এরও বেশি। তাহলে তাদের লোক সংখ্যা কত? তাহলে কি সত্যি কি পার্বত্য চট্টগ্রাম, এই যে রাঙ্গামাটি, বান্দরবান এগুলো কি দখল হয়ে গিয়েছেন? তো কি আসছে নিউজে আপনারা শুনেন একটু, আমি বলছি। চট্টগ্রাম কারখানা থেকে KNF এর 20,000 পোশাক জব্দ, মালিকসহ 3 জন গ্রেপ্তার। পোশাক তৈরি হচ্ছে KNF এর জন্য, কোথায় আবার? সেটা হচ্ছে বাংলাদেশের চট্টগ্রামে। তাজ্জব ঘটনা না? তো চট্টগ্রামে একটি পোশাক কারখানায় থেকে নিষিদ্ধ সংগঠন কুকি চিং ন্যাশনাল ফ্রন্ট KNF 20,300 set পোশাক জব্দ করেছেন পুলিশ। অনেক সময় আমরা এই KNF এর বিষয়ে অনেক সময় খবর শিরোনামে আসে, অনেক সময় এই সেনাবাহিনী, আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর সাথে তাদের লড়াই হয়, এই ধরনের নিউজ আমরা শুনতে পাই। এবার তারা 20,300, 20,000-এর চেয়েও মানে 20,000-এর চেয়েও বেশি পোশাক, তৈরি পোশাক তারা কারখানার মধ্যে, বাংলাদেশের চট্টগ্রামে একটি কারখানার মধ্যে তৈরি করার জন্য দিয়েছেন। তাহলে এবার তাদের লোক সংখ্যা কত, জাস্ট আপনারা ভাবুন। প্রতিটি সেটের একটি শার্ট ও একটি প্যান্ট রয়েছে। এ সময় পোশাক কারখানাটির মালিকসহ তিনজনকে গ্রেপ্তার করা হয়। 2 কোটি টাকার চুক্তিতে পোশাকগুলো তৈরি করা হয়েছে বলে পুলিশ মামলা এজাহারে উল্লেখ করেন। চলতি মে মাসে পোশাকগুলো সরবরাহ কথা ছিল। ব্যাপারটা বুঝছেন? জানা গেছে 18 মে নগরের বায়েজিদ বোস্তামি থানার নয়াহাট এলাকার রিংবু অ্যাপারেলস নামের একটি পোশাক কারখানা থেকে বিপুল পরিমাণে এসব পোশাক জব্দ করে নগর পুলিশের গোয়েন্দা শাখা। এ ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার তিনজন হলেন সাইদুল ইসলাম, গোলাম আজম ও নিজাম হায়দার। তাদের মধ্যে সাইদুল ইসলাম কারখানার মালিক, অন্য দুইজন পোশাকগুলো তৈরির কার্যাদেশ এনেছিলেন। অন্য দুইজন কিন্তু পোশাকগুলো মানে তৈরি করার জন্য তাকে বলেন। তো এই ঘটনায় কিন্তু মামলা হয়েছে। জাস্ট আপনারা ভাবুন, আগে অনেকবারই শুনছি যে চট্টগ্রাম বন্দর, রাঙ্গামাটি, বান্দরবান এগুলা দখল হয়ে গিয়েছে বা সরকারের আওতাধীন, সেনাবাহিনীর আওতাধীন। এইবার সরাসরি মানে জাস্ট অবাক করা বিষয়, 20,000-এর বেশি। তাদের লোক সংখ্যা তো বোঝেন, এবার লোক সংখ্যা বহুত হয়ে গিয়েছে, 20,000-এর বেশি। আরও আছে, শোনেন একটু। গোয়েন্দা পুলিশের দলটি প্রথম কুকি চিনের পোশাক তৈরির সঙ্গে যুক্ত রিংবু নামের একটি পোশাক কারখানা মালিক সাইদুর ইসলামী বিষয়ে তথ্য পায়। পরে 18 মে রাতে বায়েজিদ থানা এলাকায় নগর এলাকা থেকে সাইদুলকে আটক করা হয়। তাকে জিজ্ঞাসাবাদে পরে আজম এবং নিজাম হায়দারের মাধ্যমে তিনি 2 কোটি টাকার চুক্তিতে 4টি রঙের কুকিচিং 20,300 পোশাক তৈরির কার্যাদেশ পেয়েছেন। সেগুলো গুদামে সংরক্ষিত আছে। পরে পুলিশ গুদাম থেকে অভিযান চালিয়ে সেগুলোকে জব্দ করে। শেষ, নিয়ে গেছে যে, বুঝছেন তো? যাক, এতদিন তো শুনছি, এবার কিন্তু এর মধ্যে কিন্তু সেনাবাহিনী একটি ব্রিফই করেছিলেন এই বিষয়ে যে তারা এটা নিয়ে তদন্ত চলছে, তাদের যে বাহিনী রয়েছে, সংস্থা রয়েছে, তারা তদন্ত চালাচ্ছে। আসলে এটা কোথায় যাবে, কোথায় থেকে আসছে, সত্যি KNF নাকি? সরকার কিন্তু এই বিষয়ে কিছুই বলেনি। সরকারের এই বিষয়ে মানে বলা উচিত, কিছু বলা উচিত। তো আমরা মানবিক করিডোর দিবেন সরকার কিন্তু ইতিমধ্যে মানবিক করিডোর বিষয়টা বুঝছেন তো? পোশাক যদি 20,000 হয়, লোক সংখ্যা কত হবে? বাংলাদেশের জন্য কিন্তু এটা খুবই দুঃসংবাদ আমার মনে হয়। দেখা যাক এটা কি হয় ভবিষ্যতে, অবশ্যই আপনাদের নিউজ দিব। আমরা চাই না চট্টগ্রাম আমাদের জন্য একটি খনিজ সম্পদের মতে। চট্টগ্রাম যদি দখল করে নেয় KNF বা যেই সংস্থাটি রয়েছে নিষিদ্ধ সংস্থা, তাহলে যে শেষ বাংলাদেশ, আর কি আছে? আমরা চাই না এমনটা। সেনাবাহিনী এ নিয়ে অবশ্যই কিছু একটা করবেন আশা করি।